হ্যালো ফ্রেন্ডস, আমি সাগর, তোমরা দেখছো the Bong Duo. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন, যেগুলো প্রত্যেকটাই থাকবে বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের ওপরে। আজকের গোল্ড রেট যাচ্ছে আট হাজার দুশো কুড়ি টাকা প্রতি গ্রাম। সেই হিসাবেই তোমাদের দামগুলো বলা হবে এবং প্রতিটা দাম তোমাদের মেকিং চার্জ এবং জিএসটি ইনক্লুড করেই বলা হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে টুয়েলভ সি বাই টু বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে, এবং যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু পলা বাঁধানো আর কিছু শাখা বাঁধানোর ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat hallmark nine one six, making charge G S T include করে তোমাদের দামগুলো বলবো। প্রতিটা ডিজাইন তোমাদের আজকে গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে দেখানো হবে। দেখে নাও, ফার্স্টে খুব সুন্দর একটা রাজকোট মোটিভে পলা বাঁধানোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তোমাদের জোড়া পলার ওয়েট এবং জোড়া পলার দাম বলা হবে। এই জোড়া পলার ওয়েট যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ milli, zero point eight five zero gram, দাম চলে যাচ্ছে আট হাজার টাকা, এইট থাউজেন্ড। নেক্সট দেখে নাও, আরও এক জোড়া খুব সুন্দর পলা বাঁধানোর ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু জাস্ট দারুণ একটা রাজকোট মোটিভে পলা বাঁধানোর ডিজাইন গেছে। একদম লাইট ওয়েটের মধ্যে রাজকোটের ডিজাইনগুলো তোমরা পেয়ে যাবে এই দোকান থেকে। এটার ওয়েট যাচ্ছে জোড়া পলার নশো ষাট milli, zero point nine six zero gram, দাম চলে যাচ্ছে ন হাজার দুশো টাকা, নাইন থাউজেন্ড টু হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর এক জোড়া পলা বাঁধানোর ডিজাইন পেয়ে যাবে। নেক্সট দেখে নাও, আরও এক জোড়া খুব সুন্দর পলা বাঁধানোর ডিজাইন দেখাচ্ছি। খুব সুন্দর লাগছে এই পলা বাঁধানোর জোড়াও দেখতে, একটু চড়ার মধ্যে যাচ্ছে এবং রাজকোট ডিজাইন যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু প্রতিটা মানে অন্য অন্য রকম রয়েছে। তোমরা প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে রাজকোট ডিজাইনের উপরে এই দোকান থেকে। এইটা দেখে নাও, খুব সুন্দর ডিজাইন, মাত্র নশো সত্তর মিলি ওয়েট যাচ্ছে, দাম যাচ্ছে ন হাজার দুশো টাকা। নেক্সট দেখো, একটা খুব সুন্দর পাত পরার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। সরুর মধ্যে যারা রেগুলার ইউজ করতে চাইছো, যারা অফিস গোয়ার্স রয়েছে, তারা কিন্তু এই টাইপের পলা বাঁধানো ইউজ করতে পারো। একদম হালকার মধ্যে এবং খুব সুন্দর লাগবে হাতে পরলে। স্লিক ডিজাইন, ওয়েট যাচ্ছে দু গ্রাম একশো milli, two point one double zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি উনিশ হাজার তিনশো টাকা, নাইনটিন থাউজেন্ড অ্যান্ড থ্রি হান্ড্রেডে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। আজকের গোল্ড রেট যাচ্ছে আট হাজার দুশো তিরিশ টাকা প্রতি গ্রাম। দেখে নাও, এবং সেই হিসাবেই তোমাদের দামগুলো এবং বলা হচ্ছে সবটাই মেকিং চার্জ জিএসটি ইনক্লুড করে। দেখে নাও এই ডিজাইনটা কতটা সুন্দর একটা পলা বাঁধানোর ডিজাইন গেছে। দু গ্রাম তিনশো চল্লিশ মিলি যাচ্ছে এটার weight, two point three four zero gram, দাম চলে যাচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি ওয়ান থাউজেন্ড অ্যান্ড five হান্ড্রেডে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, তোমাদের একটা শাখা পলার কম্বো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর দেখো দেখতে লাগছে। এই একটা ডিজাইন হাতে ক্যারি করলে তোমাদের কিন্তু আর পলা শাখা দুটো আলাদা আলাদা করে পড়তে হবে না।
এটা একটাই শাখা এবং পলা দুটোর মতোই দেখতে লাগবে, খুব সুন্দর। এবং মাঝখানে একটা সুন্দর সোনার পাতের ওয়ার্ক গেছে। ওয়েট যাচ্ছে দু গ্রাম দুশো চল্লিশ milli, two point two four zero gram, দাম যাচ্ছে কুড়ি হাজার ছশো, twenty thousand six hundred. Next দেখে নাও একটা এক্সক্লুসিভ ক্রাউন মোটিভে পলা বাঁধানোর ডিজাইন, যেটা কিন্তু খুবই এক্সক্লুসিভ ডিজাইন, অনেকেই পড়তে পছন্দ করো। একটু হেভি ওয়েটের, ছ গ্রাম চারশো তিরিশ মিলি যাচ্ছে এই সুন্দর ডিজাইনটার weight, six point four three zero gram, দাম যাচ্ছে উনষাট হাজার দুশো টাকা, fifty nine thousand and two hundred. এরকম জোড়া পলা বাঁধানোর ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। প্রতিটা ডিজাইন কিন্তু এইচ ইউআইডি মার্কিং সহ পেয়ে যাবে। আর যারা তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছো তারা কিন্তু পেয়ে যাচ্ছ মেকিং চার্জের উপর আকর্ষণীয় ডিসকাউন্টস। সেই বিশদে জানতে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা এক্ষুনি যোগাযোগ করো, তাহলে তোমাদের কিন্তু বলে দেওয়া হবে। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা শাখা বাঁধানোর ডিজাইন যাচ্ছে, সরু পাতের মধ্যে একটা শাখা বাঁধানোর ডিজাইন, খুব সুন্দর লাগছে দেখতে। ওয়েট যাচ্ছে এক গ্রাম একশো চল্লিশ milli, one point one four zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, ইলেভেন থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর এক জোড়া শাখা বাঁধানোর ডিজাইন। নেক্সট শাখা বাঁধানো দেখে নাও, এটা কিন্তু একটা রাজকোট মোটিভে শাখা বাঁধানোর ডিজাইন গেছে। জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দর। আমি কিন্তু জোড়া শাখার ওয়েট এবং জোড়া শাখার দামই তোমাদের বলছি, তোমরা চাইলে সিঙ্গেল পিস পারচেস করতে পারো, সেক্ষেত্রে ওয়েটটা হাফ, দামটাও হাফ হয়ে যাবে। এটা দেখে নাও খুব সুন্দর, এটা এক গ্রাম দুশো আশি মিলিতে যাচ্ছে এটার ওয়েট, দাম যাচ্ছে বারো হাজার আটশো, টুয়েলভ থাউজেন্ড অ্যান্ড এইট হান্ড্রেডের ডিজাইনটা পেয়ে যাচ্ছে। তোমাদের জানিয়ে রাখি গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম কিন্তু হোম ডেলিভারি করে থাকে প্যান ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে। নিজের পছন্দের কালেকশন নিজের করে নিতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। এই ডিজাইনটা দেখে নাও, পাঁচ শাখার মধ্যে ডিজাইনটা যাচ্ছে, দু গ্রাম তিনশো সত্তর মিলি যাচ্ছে এটার weight, two point three seven zero gram, দাম চলে যাচ্ছে বাইশ হাজার আটশো টাকা, টোয়েন্টি টু থাউজেন্ড অ্যান্ড eight হান্ড্রেডে এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর তোমাদের শাখা বাঁধানোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু দারুণ লাগছে দেখতে, শাখা বাঁধানো জোড়া, পুরো পাতের ওয়ার্কটা দেখো গ্লসি ফিনিশিংয়ের মধ্যে গেছে, বেশ চওড়ার মধ্যে, দু গ্রাম চারশো চল্লিশ milli, two point double four zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি থ্রি থাউজেন্ড অ্যান্ড five হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট শাখা বাঁধানোর ডিজাইনটা জাস্ট দেখো, এর পাতের ওয়ার্কটা কিন্তু বেশ অন্যরকম গেছে, মানে একদম অন্য টাইপের একটা ডিজাইন, ম্যাটের মধ্যে একটা গ্লসি ফিনিশের থ্রি ডি প্যাটার্নের ডিজাইন, ওয়েটটাও একটু বেশি, ছ গ্রাম নশো milli, six point nine double zero গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে চৌষট্টি হাজার পাঁচশো টাকা, sixty four thousand and five hundred. এই দোকানে কিন্তু লাইট থেকে হেভি সমস্ত রকমের ডিজাইন, প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল, তাই জন্য তোমাদের আজই দোকানে ভিজিট করতে হবে এবং পছন্দের কালেকশনটা তোমাদের এখান থেকে নিয়ে নিতে হবে। খুব কম মেকিং চার্জে তোমরা এগুলো পেয়ে যাবে। এটার দেখো যে ডিজাইনটা দেখাচ্ছি, ডিজাইনার শাখা, পাঁচ গ্রাম চারশো নব্বই মিলি যাচ্ছে এটার weight, five point four nine zero gram, দাম চলে যাচ্ছে এই সুন্দর শাখাটার বাহান্ন হাজার টাকা, ফিফটি টু থাউজেন্ডে তোমরা এরকম জোড়া শাখা বাঁধানোর ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা ডিজাইনার শাখা বাঁধানোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর গেছে। ডিজাইনার শাখা বাঁধানোরও প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটি এই দোকানে অ্যাভেলেবেল। তোমরা তাড়াতাড়ি করে দোকানে ভিজিট করো আর পছন্দের কালেকশন নিজের করে নাও। এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র পাঁচ গ্রাম আটশো চল্লিশ milli, five point eight four zero গ্রামের ডিজাইনটা পাচ্ছ, দাম যাচ্ছে পঞ্চান্ন হাজার দুশো টাকা, fifty five thousand and two হান্ড্রেডের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট শাখা বাঁধানোর ডিজাইনটা জাস্ট দেখো কি দারুণ একটা ডিজাইন যাচ্ছে, পাঁচ গ্রাম পাঁচশো মিলিতে কতটা সুন্দর এবং কতটা ঘন কাজ তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। জাস্ট দেখে নাও ডিজাইনটা, পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। শাখার মধ্যে ইটসেলফ একটা কাটিং ওয়ার্ক যাচ্ছে। এটার ওয়েট পাঁচ গ্রাম পাঁচশো মিলি বলেই দিলাম, দাম যাচ্ছে বাহান্ন হাজার একশো টাকা, fifty two thousand and one hundred. তোমরা তোমাদের বাজেট অ্যাকর্ডিং, তোমাদের সাইজ অ্যাকর্ডিং, সমস্ত রকম বাজেটে সমস্ত রকম সাইজে প্রচুর ভ্যারাইটি, প্রচুর কালেকশন কিন্তু এই দোকানে পেয়ে যাবে। এবার শাখা বাঁধানোর ডিজাইন দেখালে যে ডিজাইনটা না দেখালেই নয়, সেটা হচ্ছে এরকম একটা ময়ূর মোটিভে শাখা বাঁধানোর ডিজাইন। জাস্ট দেখো ডিজাইনটা, পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ময়ূরের ডিজাইনটা করা রয়েছে। ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম পাঁচশো milli, five point five double zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছে। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি বাহান্ন হাজার একশো টাকা, ফিফটি টু থাউজেন্ড অ্যান্ড ওয়ান হান্ড্রেডে এরকম সুন্দর একজোড়া শাখা বাঁধানোর ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছো তারা কিন্তু পেয়ে যাচ্ছ মেকিং চার্জের উপর আকর্ষণীয় ডিসকাউন্টস। তাই যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা আজই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল আর পেয়ে যাও মেকিং চার্জের উপর ডিসকাউন্টস। এই যে ডিজাইন দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন যাচ্ছে, দেখতে পাচ্ছ, পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওয়েট চলে যাচ্ছে চার গ্রাম সাতশো মিলি, দাম যাচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো টাকা, forty four thousand seven hundred. Next যে শাখা বাঁধানোর ডিজাইন দেখাচ্ছি এটাও কিন্তু শাখার মধ্যে একটা মানে কালেকশন, এমন একটা কালেকশন যেটা না দেখালেই নয়, সেটা হচ্ছে এরকম একটা ফিশ মোটিভে শাখা বাঁধানোর ডিজাইন। জাস্ট দেখো ডিজাইনটা শুধু ফিশ তো নয়, তার সাথে আরও অন্যরকম ডিজাইন করে শাখাটাকে কম্বাইন করা রয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে, একটা এক্সক্লুসিভ পিস বলতেই পারো এটা। এটার ওয়েট যাচ্ছে চার গ্রাম আটশো পঞ্চাশ milli, four point eight five zero gram, দাম ছেচল্লিশ হাজার টাকা, ফর্টি সিক্স থাউজেন্ড। নেক্সট দেখে নাও যে এক্সক্লুসিভ পিসটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একজোড়া শাখা বাঁধানোর ডিজাইন, পুরো ময়ূর মোটিভে খুব সুন্দর একটা কাটিং ওয়ার্ক করে শাখাটার ডিজাইনটা করা রয়েছে। জাস্ট অনবদ্য একটা এক্সক্লুসিভ পিস যাচ্ছে গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়ামের, এবং ওয়েটটাও কিন্তু সেই তুলনায় অনেকটাই কম। খুব সুন্দর এই শাখা বাঁধানোটা দিয়েই আজকের ভিডিওটা আমি শেষ করবো। জাস্ট ডিজাইনটা তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই শাখা বাঁধানোর জোড়ার ওয়েট যাচ্ছে ছ গ্রাম একশো পঞ্চাশ milli, six point one five zero gram, দাম যাচ্ছে আটান্ন হাজার একশো টাকা, fifty eight thousand and one হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিতে একদম ভুলবে না, তার সাথে সাথে শেয়ার করে দেবে নিজেদের প্রিয়জনদের মধ্যে, আর অবশ্যই ডিসকাউন্টস পেতে এবং আমাদের পাশে থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেতে একেবারে ভুলবে না। চলো আজকের জন্য টাটা।